নমস্কার সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও আশীর্বাদে আমরা ভালো আছি। তো এই ধরনের হচ্ছে সকালবেলা, সকালবেলা কি একটু যাবো সাবাড়িতে। সাবাড়িতে যাওয়ার কারণ হচ্ছে কটা ফুলের দিকে যাবো। আমাদের বাড়িতে তো আর ওই ফুল গাছ নাই, সাবাড়িতে থেকে ওই ফুল আনা লাগবো। তো চলেন যাই, ফুল নিয়ে আসি, আপনাদের দেখে নিয়ে আসি সাবাড়ির পরিবেশটা কেমন। এই যে আমার সাথে আছে রোদেলা, রোদেলার আমি যাইতেছি। তো এই যে এটা হচ্ছে ফুল গাছ আর কি, এই জায়গায় ফুল নিবো। রোদেলা না ঘুরাবে কি ফুল? তো এই যে ফুল গাছ এই জায়গায় এসে পড়ছি। এই যে সাদা ফুল, খুব সুন্দর। এই যে রোদেলা অল্প করে তুলো, যে কয়টা লাগে পূজার জন্য সেই কয়টা আনিও, বেশি তুলো না, নষ্ট করে লাভ নাই। আর এইটা হচ্ছে আমাদের দুর্গা মন্দির আর কি, সাবাড়ি। এই জায়গায় দুর্গা পূজা হয়, দুর্গা পূজা হলে তখন আসবো। তো এই যে রোদেলা আবার গাছ উঠছে ফুল পাড়ার জন্য আর কি, নিচ থেকে নাগর পায় না। গাছটা অনেক বছর বয়স হয়েছে আর কি, আমি হয়েছি তারপর থেকে দেখতেছি যে গাছ, ফুল গাছ। আর ওই যে রোদেলা গাছ থেকে ফুল পাড়তেছে, দেখেন অবস্থা। রোদেলা দেখে পড়ো না, ওই সেই বড় মেলাটি পাচ্ছি ওইটিতেই হইব। তো এই যে আমাদের ফুল তোলা শেষ। দিয়ে বোন কতটি ফুল তুলছ? এই যে অনেকটি ফুল তোলা হয়েছে। নাও ওই বই দিতে হইব।
তো চলেন যাই বাড়িতে, বাড়িতে আর কি গাড়িটা পানিয়ে আজকে আবার দাম হইলো ওই বাসুলে গাছে ওই চকের বিলের মাঝখানে আর কি যে বট গাছটা, বট গাছ আর কি দুধ দিতে যাবো। এক মাস পর আর কি দুধ দিতে হয় আমাদের এই জায়গা দিয়ে আর কি। দুধ দিলে গরু সুস্থ থাকে, এই জন্য আর কি দুধ দিতে যাবো। আর কি যেটুকু হয় আজকে সবটুকু পানি আর কি গাছের ওই জায়গায় ঢেলে দিব। তো চলেন যাই আপনাদের দেখাই কিভাবে কি গাছের ওই জায়গায় দুধ ঢালি। আজকে ভিডিওতে দেখতে পারবেন, অবশ্যই ভালো লাগবো। তো এই যে আর কি গাই বানানোর জন্য এসে পড়ছি। দিদি
কি কও?
তাহলে আজকে দুধ দেন নাস্তা লাগাচ্ছে না?
হ্যাঁ, গাই খান আমি পানি বেরিয়েছি, গাই খান এনে রাত সাইড খাওয়া দেবো।
কো কালো কো, ওই যে কালো, এই যে কালো হয়ে পড়ছে,
আমি শুক্র পাই গেছে। যা যা আমাকে দেবো।
ভয় পাইতাছে, ওই যে গেছে গা, খুব পাজে।
মুখ দেখে, মুখ দে, এ মুখ দে।
বাছুরটার অনেক শক্তি হয়ে গেছে এক মাসের মধ্যেই। ওই যে দেখেন এক মাসের মধ্যে অনেক শক্তি হয়ে গেছে এই গরুর বাছুরের।
এখন না পাগলি বাড়ি নিয়ে যাবো, সূর্যেশ্বরী গাছের দিকে স্নান টান করে গাই পানি বেরিয়েছি। গেছে পাগল না করে কিছু নাই, সূর্যেশ্বরী গাছের দিকে নেই, পাগলের দিকে।
তো এই যে শ্বাস করে লাইছে, বৃষ্টি আইবে মনে হয় আবার। ওই অন্ধকার হয়ে গেছে একদম। প্রত্যেকটা দিনই বৃষ্টি হওয়া লাগবো।
মাথা।
আবার বাতাস হইতাছে, এই বাতাস মেঘটা সরাই নিতেছে। বাতাস থাকলে আর কি বৃষ্টি নামবো না। এই দেখেন ওই দিক দিয়ে আবার একদম ক্লিয়ার আছে, ওই দিক দিয়ে, এই দিক দিয়ে অন্ধকার। তো এই যে বের হয়ে পড়লাম আর কি গাছের ওই জায়গার যাওয়ার উদ্দেশ্যে। দিদির হাতে আছে হলো দুধ আর প্রয়োজনীয় কিছু জিনিস। তো চলেন যাই। তো এই যে বের হয়ে পড়লাম গাছের ওই জায়গায় যাওয়ার উদ্দেশ্যে। আমি আবার নৌকা চালাইতেছি, নৌকা নিয়ে যাওয়া লাগবো আর কি। ওই জায়গায় তো জল খাইতে যাওয়া যায় না, নৌকা নিয়ে যাওয়ার লাগে। তো আমরা যাইতেছি নৌকা নিয়ে, আনন্দ লাগতাছে আর কষ্ট হইতাছে। সকালে আবার না খেয়ে রইছি গাছের জায়গায় দুধ দিব দেখে, এই জন্য যাইতাছি আস্তে আস্তে যাইতে থাকি। আপনার দেখতে থাকেন কিভাবে যায়।
ভালোই লাগে বাতাসে, বাতাসে ভালোই লাগে, রোদ বেঁধে না, সুন্দর হাওয়া, সুন্দর ঠান্ডা ঠান্ডা বাতাস।
হ্যাঁ বাতাস আছে না, যদি একটা গান কওছে এই বাতাসের মধ্যে একটা সুন্দর একটা গান কও।
বন্ধু আমার মালার ব্যাপারি, বন্ধু আমার মালার ব্যাপারি, মালা বেচা পয়সা
সেই বাতাস,
সুন্দর দেখা।
বাতাস আছে আজকে, রোদ কম।
বাবা পাশে দূরে দূরে নাতিনে মোর ভিডিও করে।
গাছের ওইটা উঠছি, গাছের বগল
ঠিক আছে, সবসময় অ্যাঙ্গেল দিয়ে দেবেন। যেটা ফোন দিছে।
হ্যাঁ, আমরা এই যে ঘুরবার আইছি বাসায়। পানি হতে পারে পরে আইতেছি। পানি মধ্যে নামছো, আমি উপরে ওখানে নামছি। কথা খাবা নাকি? পরে
তো এই যে গাছের এই জায়গায় আসছিলাম পূজা দিতে আর কি, পূজা দিলাম কি মাসির শরীরে দুধ দিলাম। এক মাস হয়েছে, এরপর আর কি দুধ দেওয়া লাগে, এক মাসে বেশি হয়েছে আর কি, এতটা গুণা নাই। তারপর আজকে শনিবার, যেহেতু শনিবার আর মঙ্গলবার দেওয়া হয়, আমরা শনিবার দিলাম। ভালোই এই জায়গার পরিবেশটা আরো সুন্দর ছিল আগে, মানে যে আগের যুগগুলা ছিল সেই 88 বন্যার সময় এই গাছটা জলের উপর দেয় ভেসে আসছিল, সেই সময় এই গাছ আরো অনেক ভালো ছিল, কি পাতাও ছিল অনেক। এখন আর কি যে মানুষ লোকজন দেখতে আসে, এই জন্য আর কি যে ডেল সব হলো আর কি ফাল পারে, নৌকা ভিড়ায়, এই জন্য ঘষা খেয়ে গাছের অবস্থাটা দেখে হয়েছে কি। আর এই যে এই সাইডেও গাছ আছে, এই জায়গায় যত জলে হোক আর কি গাছ এটা আর কি ডুববো না, গাছ এইভাবেই থাকবো। গাছটা অনেক সুন্দর, কি ভালো। এই গাছের হলো ভালো দিকও আছে, খারাপ দিকও আছে। আপনি আর কি এই গাছের সাথে ভালো ব্যবহার দিবেন, ভালো ব্যবহার পাইবেন, গাছ ওইটা লাভ পারবেন। আপনি যে কোনো সময় গাছতে পড়ে যেতে পারেন, গাছের অভিশাপ লাগতে পারে আবার। তো এই জন্য এই জায়গায় কি ঘুরতে আসলে গাছে উঠবেন, কিন্তু আমার জানা মতে না ওঠাই ভালো এই গাছে।
যেহেতু আমাদের জাগ্রত গাছ,
গাছের কষ্ট, ভক্তেরা খালি কষ্ট।
এই জায়গায় আবার মেলাও হয়, মেলায় আসছিলাম দেখছেন। তো এই যে আমাদের পূজা দেওয়া শেষ, এখন আর কি যামোগা। রোদেলা স্নান করতেছ? এরপর জায়গা হন, অনেকক্ষণ তো স্নান করলে।
সাঁতুর দাও, সাঁতুর দাও, সাঁতুর বার সাঁতুর দাও।
এরপর জায়গা বিলের মাঝখানে ভয় করে না?
ওই করবে মাল বলেছি আমরা।
এরপর জায়গা।
এবারও তাড়াতাড়ি এবারও
ওই রোদেলা কো ইয়ে তাড়াতাড়ি হ, এত চুল নিয়ে কেন স্নান করো? বড় বড় চুল নিয়ে আবার স্নান করে ডুবে গেলে।
বোনা নেগো তুই বোনা ঠাকুর ছিলি।
তাড়াতাড়ি আসো, কালা হয়ে গেছে রোদ একবারে।
আয় আয় আয়।